বন্ধুরা, তো welcome back to my channel. তো তোমাদেরকে সবাইকে জানাই শুভ সকাল। তো আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আমরা কেমন আছি তোমরা দেখতেই পাচ্ছ, মানে কলকাতা থেকে মানে গ্রামে আসা পুরোটা ভিডিওর মধ্যে আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের আমি ব্লগটা শুরু করলাম, বাড়িতেই এসেছি। তো আমি যেখানে ঘর ভাড়া নিচ্ছি সেখানে একটু মানে কিছু কাজ বাকি আছে, ওই জন্য এখানে আছি, আবার যাব। তো আপাতত আমি এখন বাড়িতে আছি। তো আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো আমি কি কি দেখতেই পাচ্ছ আমাদের মানে পুকুরের পাড়ে কচু গাছ লাগানো, তার গোড়াতে একটা সাপ। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাবা তেঁতুল কিনে এনেছে, কাঁচা তেঁতুলের টক মানে বাড়িতে খাই, তার জন্য এনেছে। তো দেখলেই তো চলো, এখানে প্রাইমার লাগাই না, একটু ব্রাশ দাও, আমি একটু রং করি,
ব্রাশ এটা নয় না, এটা ব্রাশ করে যায় না।
আমি করবো, দাও না, তুলি তুলি দাও।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে রাতের বেলা। তো এই দেখে নাও,
ভিডিও বন্ধ করবি?
তো দেখো সবাই খাচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে অনেক রাত হয়ে গেছে, আমি সাড়ে বারোটা বাজতে যাই, তো সবাই ঘুমাচ্ছে, আমাদের বাড়ির সবাই ঘুমাচ্ছে, শুধু আমি জেগেছিলাম। তো আমি উঠে দেখো তোমার দাদা ঘুমাচ্ছে, তোমাদের দাদা, তো আমি এখন শোবো। তো বন্ধুরা আজকের ভিডিও যদি ভালো লাগে তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটিটা প্রেস করে দিও। তাহলে আমি আজকের পর্যন্ত এখানটাই মানে শেষ করছি, নেক্সট ব্লগ নিয়ে কালকে আসছি। তো বন্ধুরা সবাইকে গুড নাইট, চলো টাটা।